শুভ সকাল বন্ধুরা, এখন অনেক বেলা হয়ে গেছে। আজকে ঠাকুর পুজো করব। তোমরা সবাই ভালো আছো তো? আজকে ঠাকুর পুজো কর, ঠাকুর পুজো তো প্রতিদিনই করি। আজকে ঠাকুরকে আম দুধ দেবো। আম খেয়েছে, কিন্তু আজকে আম দুধ দেবো। আমাদের নিয়ম আছে, আজকে বংশধরদের সবাইকে আম দুধ দেওয়া হয়, সেই জন্য আজকে বৃহস্পতিবার ভালো দিন, এই জন্য আজকে ঠাকুরকে আম দুধ দেবো। ঠাকুরকে ঘুম থেকে উঠাচ্ছি। বাবা ঘুম থেকে ওঠো, বাবা সোনা ঘুম থেকে উঠে পড়ো, ওঠো মা। ও বাবা ঘুম হয়েছে? সকাল থেকে কিছু খাইনি, চা খেয়েছি শুধু। এখন এই ঠাকুরকে আম দুধ দেবো, বৃহস্পতিবার পুজো করব, পাঁচালি পড়বো, তারপরে নিজের খাওয়ার চিন্তা। আগে ঠাকুরের করি, তারপরে সব, তাই না বাবা? আজকে গোপালকেও এ ঘরে নিয়ে এসেছি, একটু সাজুগুজু করিয়ে। চান হয়ে গেছে ঠাকুরের, ঘুম থেকে উঠালাম, কালকে চান করিয়েছি। এখন বৃহস্পতিবার ঘরটাই করে নিই, ফল কাটবো। আর দুধটা খারাপ হয়ে যাবে, কাঁচা দুধ দিতে হয় তো। আমাদের যত বংশধর আছে, আমার শ্বশুর বাড়ি, আমার বাড়ির, আমার বাবা ঠাকুমা এরা আছেন, এদেরকে দিই। সব বাটিতে বাটিতে আম কেটে দুধ দিয়ে দেওয়া হয়। আম করলোক আর পান কোথায় যে গুঁজে দেয় খুঁজে পাওয়া যায় না। দিতে হবে না। চারটে চারটে আটটা নটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। ডান্ডিটা দিয়েছে অনেক বড়। এগুলো রেডি করে আগে আম দুধ দেবো, তারপরে পুজোয় বসবো, পাঁচালি পড়বো। কলা দুধ দিতে হয়, জল দিয়ে দিয়েছে এর মধ্যে।
আজকে শুরুটা এখান থেকে করলাম, আজকে রান্না দিয়ে শুরু করিনি, আজকে ঠাকুর দিয়ে শুরু করবো, এই জন্য ঠাকুর দিয়ে শুরু করলাম। এই যে আমার গপু এখানে বসে আছে, গপুকে আজকে নিয়ে এসেছি এই ঘরে। আরে বাবা, দুধটা খারাপ হয়ে যাবে বলে তাড়াতাড়ি চানে করে বসেছি। আবার দুধের প্যাকেট বসিয়ে রয়েছে মিষ্টির বাক্সের ওপরে, পুরো ভিজে গেছে। হুম, কি হয়েছে? কি হয়েছে বাবা? তুমি এখানে এসো। কি হয়েছে মা? কি হয়েছে বাবা? আমার ছানাটা, আমার ছানা মাটা কোথায়? এদিকে আয়, আয়, পুজো করবো, আয় এদিকে আয়, গোপুর কাছে আয় বাবা, গোপুর কাছে আয়। আটে না, ছোট জায়গা না, চুপ করে বসো এখানে, দুষ্টুমি করবে না। দুষ্টুমি করলে মার মাথা গরম হয়ে যাবে, মাথা গরম হয়ে গেলে মা বকু করবে, তখন কি হবে? হ্যাঁ, গপু বলবে মা গো ভাইকে বকছো কেন, তখন কি হবে? হ্যাঁ, দুধগুলো ঢেলে নিয়ে আগে আম কেটে দিয়ে দেবো। ডলায় ঠাকুরকে আম দুধ দিচ্ছি, দাদু ঠাকুমা সবাইকে আম দুধ দেবো, তুমি খাবে তো বাবা? দাদা দাদু ঠাকুমা খাবে, ঠাকুর দাদা খাবে, তাই না? মেজো মামা খাবে, মেজো মামা তো চলে গেছে। হ্যাঁ মেজো মামা, মেজো মামাকে মনে পড়ে? বন্ধুরা, আমার ভাই ছত্রিশ বছর বয়সে আমাদের ছেড়ে চলে যায়, চার পাঁচ বছর হলো গেছে। আমার থেকে তিন তিন বছরের বড় ছোট ছিল, ভাই চলে গেছে। চার বছর হয়েছে আমার ভাই চলে গেছে হঠাৎ করে। মেয়েটা ছোট ছিল, শরীরটা খারাপ ছিল, কত ডাক্তার দেখানো হলো, কিছুই বোঝা গেল না। আস্তে আস্তে ভেতরে ভেতরে শরীর খারাপ হয়ে তিন মাসের মধ্যে যখন ধরা পড়ল, তিন মাসের মধ্যে আমার ভাই পৃথিবী ছেড়ে চলে গেল। মেয়েটা তখন খুব ছোট, ওর মেয়ে। মেয়ের সঙ্গে বেশি দিন ওর থাকা হলো না। এই হচ্ছে আমাদের কপাল। দেখছেন বন্ধুরা, আম দিচ্ছি এর মধ্যে, দুধের মধ্যে আম। এই পুজোটা করব, আম দুধটা দিয়ে পাঁচালি পড়তে বসবো।
এসেছো? ও আমাকে তো ঘুম করছো আমার ছন্তি মানটা। ও বাবা, বাবা বাবা কোথায়? অফিসে? বসে পুজো করতে হবে না, টাট্টা হয়ে গেছে বুঝলে শোনা। গাছের ফুলটা নিয়ে নি। দেখেছো তোমরা আমার ঠাকুরকে? এই যে ঠাকুরকে আম দুধ দিচ্ছি, মিষ্টি দিলাম, আম দুধ দিলাম। বড় বড় পাথর বাটি বার করিনি, ছোট ছোট পাথর বাটি। পাথর বাটিতে না দিলে শুদ্ধ হয় না। মা লক্ষ্মী। গপু, তোমার পাথর বাটি খুঁজে পাইনি, এটার মধ্যেই খাবে, ঠিক আছে? নাও, এখানে একটু কষ্ট করে খেতে হবে, জ্বালা কম এখানে। মা আম দুধ দিলাম, খাও। এটা আমার শাশুড়ি মাকে বললাম। বাবা আম দুধ, শ্বশুর মশাই, আমার বাবা, ঠাকুমা, ভাই, আর কাউকে দিই না। এবার পুজো করব।
বইটা ভিজে গেল রে। দোল পূর্ণিমা নিশা নিশা আকাশ মৃদু মন্দ বাতাস, লক্ষ্মীর সাথে রত্ন সিংহাসন করিতেছে নানা কথা আনন্দিত মনে। সহসা নর নারদ আসে বীণালয়ে করে, মুখে শুধু তিনি হরিগান ধরে। নতশীতে করিয়া প্রমাণিত সবিশেষে করিল নারায়ণী পতি, বলদেবী তোমার কেমন বিচার, চপলা হয়ে ফির সকলের দ্বারে। দিবারাত্রি একদণ্ড নহনা স্মৃতি, অহরহ সত্যবাদী ভুগেছে দুর্গতি। সদাই কুকর্মে ধর ধনবাসীগণ, অসহ্য যাতনা হয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নপ্রায় শিশুকারণ মৃতপ্রায় দেহ, দারিদ্র কবলে পড়ে মরিতেছে কেহ। সে পুত্রগণের পরিবারই রাজি, একমুষ্ট অন্নে দেয় দেয় তবে তাজি। কি কাকা কহ মাতা কি পাপে ফলে, মর্তবাসী ডরমরে দুর্ভিক্ষ অনলে। নারদের কথা শুনে লক্ষ্মী দেবী কন, লক্ষ্মী দেবী কন, মর্ত্যলোকে কাটে মরে শুনো বলি তপোধন দুঃখের কারণ। মর্ত্যলোকে পাপে কনে ভুগেছে এখন, চপলা হয়ে ফির সকলের দ্বারে। অনাচার ব্যভিচার ক্রোধ অহংকার, অলস্য কাহা দিবানিদ্রে গিয়া, উচ্চভাষা অট্টহাসি নারীকণ্ঠে শুনি না জানে না সঙ্গে সন্ধ্যার দ্বীপ বাজে না শঙ্করধ্বনি। দয়া মায়া লজ্জাবাই নাই অন্তরে, ইচ্ছামতো যাতায়াত যাতায়াত করে। প্রভাতে না দেয় ঝেঁটা প্রভাতে না দেয় ঝেঁটা গোবরের ছড়া, বাসি বস্ত্র বাসি মুখে ওদরে তারা। লক্ষ্মীর স্বরূপে নারী করিয়া সৃজন, মর্ত্যধামে পাঠিয়েছে শান্তির কারণ, কোনো শান্তির কারণ। ক্ষণিকের সুখে তারে ভুগেছে আমার সকল সংসার আজি কুকর্মে মজায়। শ্বশুর শাশুড়ি ভক্তি নাহি মনে, বাক্যবাণী গুরুজনের ব্যথা দেয় পানে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। মা মা গো, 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 মা গো, মা গো, বাবা। ওম কৃষ্ণ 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 ওম কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে রাম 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 হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে রাম রাম, হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে রাম রাম, হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে রাম রাম, হরে রাম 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 হরে রাম রাম রাম, হরে রাম হরে কৃষ্ণ হরে রাম রাম, হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে রাম রাম, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে রাম রাম। জয় সিয়া রাম জয় সিয়া রাম জয় সিয়া রাম। রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা হরে কৃষ্ণ হরে রাম, হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম, হরে রাম হরে কৃষ্ণ হরে রাম রাম। জয় সিয়া রাম জয় সিয়া রাম জয় সিয়া রাম। রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা হরে কৃষ্ণ হরে রাম, হরে রাম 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 হরে রাম রাম রাম, হরে রাম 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 হরে রাম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম, রাম রাম হরে রাম হরে রাম রাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গলে শিব সর্বসাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরীনারায়ণ নমস্তুতে। সর্বমঙ্গলে শিব সর্বসাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরীনারায়ণ নমস্তুতে। সর্বমঙ্গলে শিব সর্বসাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরীনারায়ণ নমস্তুতে। নম বিষ্ণু, নম বিষ্ণু। মা ভবতারিণী, মা মঙ্গলময়ী, মা তারা, মা সন্তোষী, মা বাবা লোকনাথ, সিদ্ধি সাই বাবা, সিদ্ধিদাতা গণেশ, হে ভোলে বাবা, হে বজরংবালি, এ হে বজরংবালি, এ নারায়ণ, হে বিষ্ণু, হে ব্রহ্ম দেবতা, রক্ষা করো বাবা, রক্ষা করো। ন বিষ্ণু, ন বিষ্ণু, ন বিষ্ণু, ন বিষ্ণু। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম। বাবা, তুমি ঠাকুরের কাছে যে ঘুম করছো, ইয়ে বাবা, ঠাকুরের কাছে কেউ ঘুমু করে? হ্যাঁ, পুজো হলো, এবার সূর্য মামাকে জল দেবো, তুলসী তলায় জল দেবো। এবার রাখি, ঠাকুর পুজো হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি, সবাই যেন ভালো থাকে।